প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম ঝিলমিল। এটা হচ্ছে পাসপোর্ট অফিসটা যে আমাদের কেরানীগঞ্জের জেলা পাসপোর্ট অফিস, এটার সামনে আমরা এখন এসে দাঁড়াইছি। তার পাশে দেখা যাচ্ছে যে এখানে আমাদের এই ঝিলমিল, এটা একটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে অনেকজন আসে দুপুরবেলা ঘোরার জন্য, কেউ আসে শুটিং করার জন্য, কেউ আসে এখানে দীর্ঘদিন সময় বসে টাইম ওয়েস্ট করার জন্য। আসলে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঝিলমিলের একটা অংশ, আর ওই সাইডেও আরো কিছু জায়গা আছে। দেখা যাচ্ছে যে এখানে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, দেখুন আপনারা আমাদের এই পরিবেশগুলো, আশেপাশে জায়গাটা খুব সুন্দর, অবশ্যই আপনারা সবাই আসবেন। এটা আমাদের কেরানীগঞ্জে সুবর্ণা ইউনিয়নের মধ্যে অবস্থিত এই জায়গাটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এইখানে খুব সুন্দর মনোরম দৃশ্য। এখান থেকে খুব জায়গাগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আহ অনেকে আমাদের কেরানীগঞ্জে অনেকেই জানে না যে এখানে আমাদের কেরানীগঞ্জে এত সুন্দর একটা জায়গা আছে সুবর্ণা ইউনিয়নের মধ্যে। এটা দেখা দেখার মতো সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে অনেকজন আসে দুপুরবেলা, এখানে এসে অনেক সময় কাটায়। তারপর হচ্ছে অনেক মানুষ আসে তার প্রিয়জন প্রয়োজন সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসে, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে ঘুরতে আসে, এখানে এসে সময় কাটায়। শুক্রবার হলে এখানে অনেক মানুষের ভিড় থাকে। এখন দেখতে পাচ্ছেন যদিও এখন এই সময়টা নীরবতা সময়, এখন আর এখানে কোনো লোক নাই। তো বিকাল চারটার পর দেখা যাবে যে এখানে অনেক লোক এসে হাজির হয়েছে। দেখার মতো খুব সুন্দর মনোরম পরিবেশ এই পাসপোর্ট অফিসের এই সাইডটা। প্রিয় দর্শক, সবার প্রতি আহ্বান রইল, সবাই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন আমাদের এই জায়গাটা। এই জায়গাটা খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের এলাকা কেরানীগঞ্জে আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে হচ্ছে এই জায়গাটা। এটাকে বলা হয় ঝিলমিল। ঝিলমিলে এখানে খুব সুন্দর প্রজেক্ট চলতেছে, খুব সুন্দর জায়গা। এখানে অনেক মানুষের নাটক শুটিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কাজকাম করার জন্য এখানে আসে। অবশ্যই আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন এই এলাকাটা খুব সুন্দর। আমাদের কেরানীগঞ্জে খুব সুন্দর একটা ঘোরার মতো সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। এই পরিবেশটা দেখার মতো খুব সুন্দর। প্রিয় দর্শক, এই দেখতে পারতেছেন এখানে খুব সুন্দর আপনার গ্রামের হয়তো পাহাড়ি এলাকা যে অঞ্চলগুলো আছে সেখানে আমরা হয়তো বা এরকম সুন্দর মনোরম পরিবেশ আমাদের কেরানীগঞ্জে যদি আমরা দেখতে পাই না, এত সুন্দর রাস্তা, অথচ এখানে খুব সুন্দর একটা রাস্তা করে রেখেছে ঝিলমিল। ঝিলমিল এই এলাকাটা দেখতে অনেক অসাধারণ, খুব সুন্দর। এখানে শুটিং করার জন্য বা বিভিন্ন সময় বিভিন্ন মানুষের ক্যারেক্টারের জন্য এখানে আসে, খুব সুন্দর সময় কাটানোর জন্য আসে। বসুন্ধরা আপনার যেরকম একটা সুন্দর প্লেস, সেই বসুন্ধরার মতো এরকম প্লেস আমাদের এই কেরানীগঞ্জে আছে। অসাধারণ সুন্দর একটা জায়গা। প্রিয় দর্শক, এই দেখতেছেন প্রিয় দর্শক, দেখতে পারতেছেন এইখানে জায়গাটা অসাধারণ সুন্দর। এখানে অনেক মানুষ বসে, শুক্রবার হলে এখানে মানুষ বসে সময় কাটায়। সবুজ শ্যামল ঘাসে ঘেরা এই জায়গাটা। এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় গাছ এখানে হয়েছে। তার পাশাপাশি এখানে জঙ্গলের মতো খুব সুন্দর জায়গা, দেখতে খুব ভালোই লাগে। এই পরিবেশটা খুব সুন্দর মনোরম পরিবেশ। যদি কারো ঘোরার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আমাদের এলাকাটা খুব সুন্দর। এটা হচ্ছে কেরানীগঞ্জ পাসপোর্ট আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। A TV র পর্দায় আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা আসবেন, এই জায়গাটা ঘুরে যাবেন, দেখবেন আপনাদের এই জায়গাটা জায়গাটা খুব সুন্দর। আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখানো হলো। অবশ্যই আশা রাখি সবাই এখানে আসবেন, এসে ঘুরে যাবেন। যাদের সময় খুব খারাপ কাটে বা যারা খুব বোরিং ফিল করেন, দুপুরবেলা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, অবশ্যই আমাদের এই এলাকাটা আসবেন, এই ঝিলমিলে এসে ঘুরে যাবেন। সবাই দাওয়াত রইল আমাদের ঝিলমিল আসার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন A TV র পর্দায়। আসসালামু আলাইকুম।